জানুয়ারি 29 তারিখ, জানুয়ারি 29 তারিখ, ঠিক আমি এখন যখন কথা বলছি তার একটু আগেই গত হয়েছে, সরি এখনও গত হয়নি, তো এখনও রয়েছে। জানুয়ারি 2025 সালের 29শে জানুয়ারি বাংলাদেশ আওয়ামী লীগের একটি ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, তাদের যে একটি ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে সেখানে একটি পোস্ট দেখলাম। তো সেই পোস্টে তাদের একটি আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তাদের সেখানে ছাত্রলীগের বর্তমান যে প্রেসিডেন্ট Saddam Hossain এবং সেক্রেটারি ইনান হোসেন, সম্ভবত তার নাম শেখ ইনান, তো এই দুজনের স্বাক্ষরিত একটি ওখানে প্রেস রিলিজ বলা যেতে পারে বা প্রেস বিজ্ঞপ্তি যেটাই বলি, তো সেখানে তারা আন্দোলনের সর্বাত্মক আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে এবং ফেব্রুয়ারি মাস থেকেই তাদের সেই আন্দোলন। তো এই 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরে এই প্রথম তারা একটা সর্বাত্মক আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে। তো এতদিন আমরা যেটা জানতাম যে ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি, যুবলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি যারা রয়েছেন সকলেই আত্মগোপনে রয়েছে। তো যদিও এখন পর্যন্ত সাদ্দাম বা শেখ ইনান কাউকেই প্রকাশ্যে এখনও দেখা যায়নি, সম্ভবত তারা এখনও আত্মগোপনেই রয়েছে। আত্মগোপনে থেকে এই কর্মসূচি তারা হয়তো বা ঘোষণা করেছে। তো সেখানে যে কর্মসূচি রয়েছে তা যেটা দেখলাম যে ফেব্রুয়ারি 1 থেকে 5 তারিখ পর্যন্ত তারা এই আন্দোলনের সপক্ষে জনমত গড়ে তোলার জন্য লিফলেট বিতরণ করবে। সেই লিফলেট বিতরণের কর্মসূচি হচ্ছে 1 থেকে 5 তারিখ, ফেব্রুয়ারি মাসে 1 থেকে 5 তারিখ। তারপর 6 তারিখ হচ্ছে তারা বিক্ষোভ মিছিল করবে, সারা দেশে বিক্ষোভ মিছিল করবে। এরপরে ফেব্রুয়ারির 10 তারিখ হচ্ছে বিক্ষোভ সমাবেশ করবেন, প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ। এরপর হচ্ছে 16ই ফেব্রুয়ারি তারা সারা দেশের সড়কপথ, রেলপথ, নৌপথ, বিমান বা যেটা বলি আকাশপথ, সবগুলো পথ অবরোধ কর্মসূচি গ্রহণ করেছে, যেটাকে একেবারে বাংলা ব্লকেটের মতো শিক্ষার্থীরা যেরকম ঘোষণা করেছিল বাংলা ব্লকেট, সেরকম তারা ঘোষণা করেছে যে সকল পথ অবরোধ করা হবে, অবরুদ্ধ করা হবে এবং বা সকল যান চলাচল বন্ধ করে দেওয়া হবে। এরপর হচ্ছে 18ই ফেব্রুয়ারি, এই 2025 সালের 18ই ফেব্রুয়ারি যে কর্মসূচি সেটা হচ্ছে সারা দেশে সকাল সন্ধ্যা সর্বাত্মক হরতাল পালন করা হবে। তো এই যে 1 থেকে 18 তারিখ পর্যন্ত বলা যেতে পারে মোটামুটি তাদের একটা কর্মসূচির ধারাবাহিকতা, যে 1 থেকে 5 তারিখে এক ধরনের কর্মসূচি, 6 তারিখে এক ধরনের কর্মসূচি, আবার 10 তারিখে আরেক ধরনের কর্মসূচি, 16 তারিখে এক ধরনের, 18 তারিখে এক ধরনের কর্মসূচি। তো এখন এই যে কর্মসূচিগুলো ঘোষণা করা হয়েছে, এখন প্রশ্ন হচ্ছে যে বর্তমান এবং তাদের কর্মসূচির শিরোনামটা ছিল যে বর্তমানের যে অবৈধ রক্ত পিপাসু এবং অবৈধ ক্ষমতা জোর জবরদস্তি করে ক্ষমতা দখলকারী ইউনূস সরকারের বিরুদ্ধে তাদের এই কর্মসূচি। এখন কথা হচ্ছে যে তারা যদি এই কর্মসূচি যে ঘোষণা করেছে, তো এই কর্মসূচি হচ্ছে তারা কিন্তু বিএনপি সরকারের বিরুদ্ধে ঘোষণা করেনি, অথবা অন্য যারা রয়েছে তারা ঘোষণা করেছে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এখানে তারা তাদের কথায় এই অবৈধ সরকারকে হটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তারা কর্মসূচি ঘোষণা করেছে। এখন 5 আগস্টের আগে যে আন্দোলন সংগ্রাম বাংলাদেশে চলছিল, সেখানে ছাত্ররা প্রথমে কোটা নিয়ে আন্দোলন করেছিল, তার পরবর্তীতে কিন্তু সেই আন্দোলন একটা পর্যায়ে গিয়ে সরকার পতনের আন্দোলনে রূপ নেয় এবং সেই সময়ের যে ক্ষমতাসীন সরকার, আওয়ামী সরকার, তাকে ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হয় তারা, এবং ক্ষমতা ছেড়ে দিয়ে তারা পাশের দেশ ভারতে গিয়ে আশ্রয় নেয় এবং সেখানে যেভাবে হোক তারা আশ্রয় নিয়েছে অথবা তাদেরকে এখান থেকে তারা নিয়েছে মেহমান হিসেবে, যেটাই হোক। তো এখন 2006 সাল সম্ভবত লগি বৈঠার যে আন্দোলন, সেটা আমরা দেখেছিলাম, খুবই ভয়াবহ ছিল। তার পরবর্তীতে আমরা আবার এই 2024 এর মধ্যে আরও অনেক আন্দোলন দেখেছি। 2024 সালের যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের আগেও বিএনপি ঢাকায় যে একটা জনসভা ডেকেছিল, সেইখানেও মোটামুটি বড় ধরনের সহিংসতা হয়েছিল কিছুটা হলেও। পরবর্তীতে 2024 সালের এই যে শিক্ষার্থীদের আন্দোলন, এখানে কিন্তু একেবারে বাংলাদেশের স্বাধীনতার পরবর্তীতে এত বেশি পরিমাণে আন্দোলন এবং এত বেশি পরিমাণে মানুষের প্রাণহানি আর দেখিনি আমি, আমার যতটুকু বয়স সেই সময়। তো এই 2024 সাল সেই আন্দোলনের প্রেক্ষাপটে এখন আবার 2025 সাল আসছে। 2025 সালে এসে আমরা কিন্তু 2024 সালকে এখন পর্যন্ত ভুলতে পারিনি। অনেক শিশুদের প্রাণ গিয়েছে, অনেক তরুণদের প্রাণ গিয়েছে, অনেক বৃদ্ধদের প্রাণ গিয়েছে, অনেক নারীদের প্রাণও গিয়েছে।
সুতরাং বাংলাদেশের আন্দোলন কিন্তু সবসময় আমরা যেটা দেখি সহিংস আন্দোলন হয়ে থাকে। আমাদের বাংলাদেশের আন্দোলন এ যাবৎকালে অহিংস আন্দোলন খুব কম হয়েছে। অহিংস আন্দোলনের যিনি প্রবক্তা ভারতের মহাত্মা গান্ধী, সেই ভারতে এখন কিছুটা হলেও আন্দোলন আস্তে আস্তে সহিংস হয়ে উঠছে, কিন্তু আমাদের বাংলাদেশের আন্দোলন বরাবরই সবসময় সহিংস ছিল। সুতরাং যখনই কেউ কোনো আন্দোলনের কথা বলে তখনই সাধারণ মানুষ হিসেবে আমাদের মনের মধ্যে ভয় কাজ করে যে এই আন্দোলন আবার হয়তো সহিংসতার রূপ নেবে, আবার হয়তো বা কোনো মানুষের প্রাণ ঝরবে। সুতরাং বাংলাদেশের যে গণতন্ত্র, বাংলাদেশের গণতন্ত্র কিন্তু সব সময়ে দেখা গিয়েছে যে মানুষের, সাধারণ মানুষের জীবন মাল বা রক্ষার চেয়ে সাধারণ মানুষের প্রাণ কেড়ে নিয়েছে অনেকটা সময় দেখা গিয়েছে। কারণ হচ্ছে যখনই দেখা যায় কোনো পলিটিক্যাল পার্টি কোনো একটা আন্দোলনের ডাক দেয়, সেখানে সেই পলিটিক্যাল যারা থাকেন, লিডার্স হোক বা তাদের যে কর্মী, সেই কর্মীদের তুলনায় সাধারণ মানুষের প্রাণহানি কিন্তু বেশি হয়ে থাকে। সেজন্য এই যে আন্দোলন, যদি এই আন্দোলন অহিংস আন্দোলন থাকে বা অহিংস আন্দোলন রূপে হয়, তাহলে আমাদের কোনো টেনশন নেই। কিন্তু যেহেতু এই 2024 সালের আন্দোলনের এখনও দগদগে ক্ষত আমাদের এখনও শুকায়নি, এখনও দেশ কিন্তু ঘুরে দাঁড়াতে পারেনি। 2007 সালে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে ভয়াবহ ঘূর্ণিঝড় সিডর হয়েছিল। তো সেই সিডরের পরে আরেকটা ঘূর্ণিঝড় ছিল, ওই এলাকার মানুষ বলেন যে শুকনো বন্যা। শুকনো বন্যা এই কারণেই বলেন, হঠাৎ কেউ একজন এসে বলছিল যে আজকে সন্ধ্যায় বন্যা হবে, আকাশ একটু মেঘলা ছিল। তো মানুষ দিক বিদিক এত বেশি পরিমাণে ছোটাছুটি শুরু করেছিল যে অনেক মানুষ আহত হয়েছিল, অনেকে যারা বয়স্ক ছিল দু একজন মারাও গিয়েছিল। তো এই যে এটা কিন্তু হয়েছিল 2007 সালের বন্যায় মানুষের যে প্রাণহানি ছিল, মানুষ যে ভয় পেয়েছিল, আতঙ্কিত হয়েছিল, সেই জন্য ভয় মানুষ বন্যা আসছে এটা শুনেই তারা কিন্তু এত বেশি প্যানিকড হয়ে গিয়েছিল। সুতরাং এখন 2024 সালে আমরা এত ভয়াবহ ধরনের আন্দোলন দেখেছি যে আমরা এখন যদি কেউ এসে বলে যে আবার আন্দোলন হবে বা কেউ মিছিলের ডাক দিয়েছে, তাহলেই আমাদের মনের ভিতর ভয় কাজ করে যে আবার না কোনো একটা সহিংস রূপ নেয়, আবার কোনো মায়ের বুক খালি হয়ে যেতে পারে, কোনো সন্তান পিতৃহারা হয়ে যেতে পারে, কোনো বাবা সন্তানহারা হয়ে যেতে পারে। সুতরাং তার আন্দোলনের ডাক দিয়েছেন। আমরা চাই বাংলাদেশের গণতন্ত্র সুষ্ঠুভাবে পরিচালিত হোক, গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ লাভ করুক এবং যে গণতন্ত্রের উদ্দেশ্য হচ্ছে মানুষের জন্য রাজনীতি, সেই গণতন্ত্র যেন সাধারণ মানুষের জীবন কেড়ে না নিয়ে সেই গণতন্ত্র যেন মানুষের জীবনকে রক্ষা করে এবং যে যাহারাই আন্দোলন করুক না কেন, সাধারণ মানুষ হিসেবে আমাদের আসলে আন্দোলন নিয়ে বেশি একটা চিন্তা ভাবনা না, আমাদের সাধারণ মানুষের চিন্তা ভাবনা হচ্ছে আমরা যেন সুস্থভাবে বেঁচে থাকতে পারি, সুস্থভাবে চলাফেরা করতে পারি, আমরা যেন চিন্তামুক্তভাবে রাত হলে ঘুমোতে যেতে পারি, দিন হলে যেন আমরা সুস্থভাবে সুন্দরভাবে নিশ্চিন্তে চলাফেরা করতে পারি। আমাদের যেন কেউ কখনো কোনো আমাদের জীবনের উপরে কোনো কিছু যেন হুমকির সম্মুখীন না হয়, আমাদের জীবনটা যেন নিরাপদে থাকে। সুতরাং আওয়ামী লীগ সরকারের বা আওয়ামী লীগের যে দলের যারাই রয়েছেন, যারা আন্দোলনের ডাক দিয়েছেন, সকলের কাছে অনুরোধ থাকবে সবাই দেশের কথা চিন্তা করুন এবং দেশের কথা চিন্তা করেই যেন আন্দোলন পরিচালিত হয়। কোনো আন্দোলন যেন সহিংসতা রূপ না নেয়, সকল আন্দোলন যেন অহিংস রূপে থাকে এবং আপনার আমার যার অধিকারের প্রশ্নে, অধিকারের জন্য যদি আমাদের কোনো কথা বলতে হয়, কোনো প্রতিবাদ জানাতে হয়, আমরা যেন সেটা একেবারে অহিংসভাবে প্রতিবাদ জানাতে পারি, আমাদেরকে যেন কেউ বাধাগ্রস্ত না করে এবং কোনো আন্দোলনই যেন সহিংসতা রূপ নেয় না। যখনই কোনো আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হয়, অপরপক্ষ কিন্তু সেটাকে বাধা দিতে চেষ্টা করে এবং বাধার সৃষ্টি করার কারণে সেই আন্দোলন কিন্তু সহিংসতার রূপ নেয়। সুতরাং কেউ যেন বাধার সৃষ্টি না করেন এবং যারাই আন্দোলনও করবেন তারাও যেন কোনো দেশের সম্পদ নষ্ট না করে আপনারা আপনাদের আন্দোলন অহিংস পন্থায় পরিচালিত করুন। সাধারণ মানুষের কথা চিন্তা করুন, এই ছোট্ট মাতৃভূমির কথা চিন্তা করুন, মাতৃভূমির সার্বভৌমত্বের নিরাপত্তার কথা চিন্তা করুন, দেশের মানুষের কথা ভাবুন। আমাদের দেশে কিন্তু সাধারণ মানুষের সংখ্যা সবচেয়ে বেশি। সুতরাং আমরা সাধারণভাবে বেঁচে থাকতে চাই। সাধারণ মানুষ রাজনীতি বুঝি না, আমরা বুঝি পেটনীতি, আমরা বুঝি সুন্দরভাবে বেঁচে থাকা, আমরা বুঝি দেশ শান্ত থাকুক, সুস্থ থাকুক, আমরা যেন সবাই ভালোভাবে বেঁচে থাকতে পারি। আশা করছি আওয়ামী লীগের নেতা নেত্রী যারাই রয়েছেন সকলের কাছে অনুরোধ থাকবে আপনার আন্দোলন যেন অহিংস হয় এবং যারা বর্তমানে অপর পক্ষে রয়েছেন সকলের কাছে অনুরোধ থাকবে আন্দোলন যেন সহিংসতার রূপ না নিতে পারে। সকলেই ধৈর্য ধারণ করবেন এবং আমাদের সাধারণ মানুষের কথা ভাববেন, সেই আশা রেখে, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আবার অনুরোধ জানাবো, আমাদের দেশের কথা ভাবুন, সাধারণ মানুষের কথা ভাবুন, অহিংস পন্থায় আন্দোলন পরিচালিত করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।